সজীব ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আমরা যখন জন্মগ্রহণ করছি তখন আমরা বিএনপি সরকার দেখছি, শেখ হাসিনা নির্বাচন করে ক্ষমতা আসলো, টানা সতেরো বছর ক্ষমতা ছিল। সে এমন একটা ফেসিবাদ তৈরি করছে, মানুষ যতদিন বেঁচে থাকবে এটা মানে তার ঘৃণার সহিত স্মরণ করিবে। তার মধ্যে ছাত্ররা সবচেয়ে বেশি আগ্রহী ছিল, ভূমিকা রাখছে।
ভূমিকা রাখছে।
এখন আমার মূল কথা হচ্ছে, এই দেশটা কি আবারও ফেসিবাদ তৈরি হবে, না এর চেয়ে আমরা কিছু ভালো কিছু পাবো?
আমার যে অ্যানালাইসিস বা আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা ধরে, এটা হচ্ছে আমরা আবার ফেসিবাদের দিকে আগাচ্ছি। কারণ আমরা ধরেন একটা এলাকায় যারা বিএনপি করে বা আওয়ামী লীগ করে বা অন্য অন্য দল করে, যারা আওয়ামী লীগ করা মানেই যে সব লোকগুলো খারাপ ছিল তা না। আমাদের আমাদের মূল সমস্যাটা কোন জায়গায় জানেন? আমরা যে দলই করি আমরা কিছু পাইতে চাই। আওয়ামী লীগ বলেন, অন্য অন্য দলগুলো যেগুলো বলেন, একমাত্র ইসলামিক দলগুলো ছাড়া। আপনি দেখেন এই যে এই যে শেখ হাসিনার আমল সতেরো বছরের, এর আগে একটা আমল ছিল না?
হুম,
উনিশশো একাত্তর সাল থেকে কি শেখ হাসিনা সরকার গঠন করছে?
না,
আচ্ছা, আপনি বলতে পারবেন উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দেশটা একদম স্মুথলি চলছে?
এই সতেরো বছর যা বাংলাদেশে ঘটছে তার সতেরোশো বছরও ঘটে না ইতিহাসে।
এইটা কাহিনী আছে। সতেরো বছর, উনিশশো একাত্তর সাল থেকে এই সতেরো বছর কোনো রাজা ক্ষমতায় ছিল?
না,
সতেরো বছর কোনো প্রধানমন্ত্রী যদি থাকে বাংলাদেশে, একমাত্র ইসলামিক দল ছাড়া, এর চেয়ে এর চেয়ে কম হবে না। একটা দল যখন সতেরো বছর ক্ষমতায় থাকবে তখন সে ফেসিবাদী হবেই। আপনি চিন্তা করেন উনিশশো একাত্তর সাল থেকে এখন পর্যন্ত সতেরো বছর কোন রাজনৈতিক দল ক্ষমতায় ছিল না। পাঁচ বছর ছিল, এদিক চান, পাঁচ বছর ছিল, সাত বছর ছিল, ছয় বছর ছিল।
আমরা হুম
এই পাঁচ বছর ছয় বছরে বাংলাদেশের দুর্নীতিতে এক নম্বর বানাইছে, এরকমের দলও আছে, বুঝছে দেখেন। তো আপনি মনে করেন না যে ফেসিবাদ বাংলাদেশে যে কায়েম হয়েছে এইটা এখন এরা চলে যাওয়া আর একটা দল ক্ষমতা এসে একদম সব ক্লিন করে ফেলাবে। এরা যদি আর সতেরো বছর থাকে তাহলে এর চেয়ে কোনো অংশ কম হবে না, কারণ সতেরো বছর চান্সই পায় নাই তারা। আমি কোনো দলের নাম বললাম না, আপনি বুঝে নিতে হবে সব। তবে এখন একটা একটা সুযোগ আসছে আমাদের, আমার আমরা মুসলিম না, আমাদের উচিত প্রত্যেকটা মানুষ একটু ক্যালকুলেশন। বর্তমান রাজনীতির যে অবস্থা আপনি চিন্তা করে দেন, কেন আপনি কাউন্টার দিতে পারেন, অনেক কারণ আছে, কিন্তু আপনি এই যে পনেরো বছর সতেরো বছর যারা ক্ষমতায় ছিল এরা একটা ফেসিবাদ কায়েম করছে না। এর আগে যারা ক্ষমতায় ছিল উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশ কিন্তু দুর্নীতিমুক্ত হয় নাই, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে দুর্নীতি ছিল। আচ্ছা, বিভিন্ন অফিসার লেভেলের যত লোক ছিল এই সতেরো বছরের রাজনীতিতে তারা যুক্ত হয়েছে, এর আগে কিন্তু রাজনীতিতে যুক্ত ছিল না তারা, কিন্তু তারা কিন্তু ওই সময় দুর্নীতি করছে। এইবার আসেন, এইটা মুক্ত করার জন্য একটা ইসলামিক জ্ঞান দরকার। আপনি এখন চিন্তা করতে পারেন যে যারা ধর্ম ব্যবসা করে, অমুক ব্যবসা করে, নাটক করে, এই সেই, তাদেরকে আমরা ভোট দেবো কিনা? কেন দেবো? আমি একটা চিন্তা, আপনার একটা কথা বলি, বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ জানে যে যদি তিনটে দলের কথা আপনি বলেন, নাম বললাম না, আপনি বড় বড় তিনটে দল উল্লেখযোগ্য, তিনটে দলের মধ্যে যদি চিন্তা করেন তাহলে কোনটা তুলনামূলক ভালো আপনি জানেন না? এই হিসাবে কিন্তু আমরা বলতেই পারি নির্দ্বিধায় যে জামাত ওই হিসাবে দুর্নীতি একটু কম করে, ঠিক না? আপনি চিন্তা করেন আপনার সামনে তিনটে গ্লাস রাখা হয়েছে, সিদ্ধান্ত আপনার, তিনটে গ্লাসের মধ্যে একটায় মধু রাখা আছে, একটায় পানি রাখা আছে, আর একটা বিষাক্ত বিষ রাখা আছে, আপনি কোনটা খাবেন?
অবশ্যই আপনি মধু খাবেন, কারণ হচ্ছে আপনি জানেন তিনটার মধ্যে মধুই বেস্ট। এইবার এই বাংলাদেশের রাজনীতিতে এই তিনটে দল আছে, আপনি বিবেচনা করেন কোন দলের আপনি ক্ষমতায় নেবেন, এইটা আপনার এখন বিবেচনার সময়। এবং আমাদের প্রত্যেকটা লোকের উচিত, আমরা যারা বিবেকবান এদের উচিত এই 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 সিলেকশনটা।